একটাই টার্গেট, hasina স্টেপ ডাউন করা। আর কোনো কথা এখানে নাই, আর কোনো কথা এখানে নাই। এটা রাজনীতি নাই, আমার এটাই রাজনীতি, এটাই রাজনীতি। আমাদেরকে অনেক আলতু ফালতু জিনিস বোঝানো হয়, আমাদেরকে বোঝানো হয় ছাত্র রাজনীতি ছাড়া কিভাবে একটা নতুন নতুন নেতৃত্ব তৈরি হবে। এই জিনিস আর কতদিন আমাদের খাওয়াবে? এই পচা জিনিস আর কতদিন খাওয়াবে? পৃথিবীর কোন উন্নত দেশে ছাত্র রাজনীতি আছে? ফলে আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে ছাত্র রাজনীতির বিরুদ্ধে। আবার যে জিনিস আমরা এখন করছি এটাই ছাত্র রাজনীতি। তার জন্য লেজুর ভিত্তি করার দরকার নাই, তার জন্য পেটুয়া বাহিনী হওয়ার দরকার নাই। যখন দরকার হবে আমরাই সামনে আসবো। ছাত্ররা আমাদের যেটা অনেক ম্যাচিউর, তারাও সামনে আসবে। কোনো যদি ভুল বলে থাকি আমার বিরুদ্ধে অবশ্য অপিনিয়ন থাকবে আমার এগেনস্টেও, তারাও তাদের কথা বলতে পারে। আমাদেরকে আরো মূলা দেখানো হয় যে কি hasina চলে গেলে অপর নেতৃত্ব কে আসবে, অল্টারনেটিভ কে আছে। ভাই, পৃথিবীতে কখনোই শূন্য স্থান শূন্য থাকে না, এটা পূর্ণ হয়। এখন যদি কোথাও গাড়িতে বাসে আগুন লাগে, আপনি যাত্রী, আপনি কি করবেন? বাস থেকে আগে নামবেন, পরেরটা কি হবে পরেরটা পরে দেখবো। খুনির সাথে কোনো রকমের কোনো কম্প্রোমাইজ হবে না। অর্থাৎ এটাকে যদি কেউ রাজনীতি বলে তাহলে এটাই রাজনীতি। অতএব আমি এখানে শেষ করছি। কোন টানা পেঁচানো কেউ থাকলে তারা এখনকার দিনে রাজাকার। কোনো টানা পেঁচানো চলবে না, কোনো টানা পেঁচানো চলবে না। যে এইটা হলে ওইটা হইতো, না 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 এখানে ওই আছে, না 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 এটা অন্য কোনো উদ্দেশ্য আছে। এখানে একটাই উদ্দেশ্য, hasina কে স্টেপ ডাউন করা, তারপর তাকে বিচারের মুখোমুখি করা। আর কোনো উদ্দেশ্য নাই এখানে। কোনো কিছু হলেই রাজাকার, কোনো কিছু হলেই শিবির ট্যাগ দেওয়া। আর কতদিন এই জিনিস চালাবে তারা? কত মানুষকে, নিরীহ মানুষকে মেরে ফেলেছে। বিশ্বজিৎকে শিবির ট্যাগ দিয়ে তাকে কুপিয়ে মেরেছে, তার কি বিচার হয়েছে দেশে?
কে মেরেছে?
দেবাশিসকে কে মেরেছিল? তার কি ভিডিও ছিল না?
সাইদকে কে মেরেছে? Step down Hasina, step down Hasina, step down Hasina.
যতদিন থাকবে এই হায়না ততদিন লাগবে ওদের রক্ত। অতএব একমাত্র পয়েন্ট হলো এখন এই এই হায়নাকে ক্ষমতা থেকে নামানো। আর কোনো দাবি আমাদের নাই। এখানে একটাই দাবি এখন, hasina কে ক্ষমতা থেকে নামানো। আমি এই বলে এখানে শেষ করছি। অন্য কারোর যে কোনো অপিনিয়ন থাকতে পারে, বলতে পারে।
আমি কে, তুমি কে, কে বলেছে, কে বলেছে? আমি কে, তুমি কে, কে বলেছে, কে বলেছে? We want justice. We want justice. We want justice. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আমরা এখানে সকলে সমবেত হয়েছি। আমাদের উদ্দেশ্য একটাই, আর সেটা হচ্ছে বাংলাদেশে জার্মান ভাষায় যাকে বলা হয় ফলকার মড, এটা হচ্ছে একটা ফলকার মড। এটা হচ্ছে আমাদের সমস্ত বাংলাদেশের মানুষকে এখন হত্যা করা হচ্ছে, শুধু ছাত্র না। এই মুহূর্তে প্যারেন্টস যারা আছে, প্যারেন্টসের বাবা মা যারা আছে, অর্থাৎ দাদা দাদি, নানা নানি, প্রত্যেকটা মানুষ, এমনকি শিশুরা সহ প্রত্যেকটা মানুষ এই মুহূর্তে রাস্তায় নেমে এসেছে। আমি উত্তরার বাসিন্দা, আমি সিভিল এভিয়েশন হাই স্কুলের ছেলে, আমি রাজউক উত্তরা মডেল স্কুল এন্ড কলেজের ছেলে। আমাদের রাজউক এবং সিভিল এভিয়েশনের হাই স্কুলের দুইটা ছেলে মারা গেছে। সো আমি কখনো ঘরে বসে থাকতে পারি না প্রিয় দিনের ভাই বোনেরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কথা বলেছেন, আর সেটা হচ্ছে সূরা আল আরাফের একশো উনআশি নম্বর আয়াতের মধ্যে, যখন তোমাদেরকে আত্মা দেওয়া হলো, হৃদয় দেওয়া হলো, তোমরা বুঝেও বুঝবে না, শুনেও শুনবে না, আত্মা দিয়ে উপলব্ধি করবে না। তোমাদের চোখ থাকবে, তোমরা দেখবে না, তোমাদের কান থাকবে, তোমরা শুনবে না। এই মুহূর্তে তাদেরকে কি বলা হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা হচ্ছে আনআম, তোমরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। চতুষ্পদ জন্তু কারা? গরু, ছাগল, কুকুর, বিড়াল, ছাগল মাখলুকাত হচ্ছে যারা এই জিনিসগুলো দেখেও না ভান করছে। ভাই বোনেরা, আমরা এখানে আসার একটা মাত্র উদ্দেশ্য, আমরা কোনো এজেন্ডা বাস্তবায়ন না। আমরা চাই বাংলাদেশে একজন এমন একজন সরকার আসুক যে কিনা বাংলাদেশে সত্য প্রকাশ করবে। এইরকম মিথ্যার মধ্যে আমরা আমরা থেকেছি গত পনেরোটা বছর যাবৎ। আমি বলতে বাধ্য হচ্ছি, এই পনেরোটা বছরে এহেন কাজ নাই যেটা এই শেখ hasina সরকার করে নাই। বিচার বিভাগ থেকে শুরু করে রাষ্ট্রীয় আইন প্রথা থেকে শুরু করে একটা এক কোনো একটা জায়গায় আপনি বিচার পাবেন না। আপনি যান, আপনি টাকা দিয়ে খুন করতে পারবেন। রাষ্ট্র থেকে যত ধরনের টাকা পয়সা লুট করে, একটা আপনি যদি একটা জাস্ট একটা জিনিস আমি বলতে চাই, তিন তিনটা নির্বাচন যদি কাউকে দেওয়া হয় ঘুরিয়ে দেওয়ার জন্য এবং সেই স্বৈরাচার ক্ষমতাকে ক্ষমতার মধ্যে বসে রাখার জন্য, তাহলে আজকে আমি পর্যন্ত এই ক্ষমতার মধ্যে এই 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 ইন্ডিয়ার মধ্যে বেনজিরের মতো হাজার হাজার ঘন্টা অপেক্ষা করতে যদি আপনি এই ক্ষমতার অপব্যবহার না করেন। অন্তর দিয়ে ঘৃণা করো, যদি অন্তর দিয়ে ঘৃণা করো সেটা হবে সবথেকে দুর্বল।
যে যেখানে আছেন ওইখানে থাকেন। ভাই, একটু বিশৃঙ্খলা করবেন না এখানে প্লিজ। রাস্তাটা খালি করতে বলছে পুলিশ। সামনে যে জায়গাটা আছে পার্কিং স্পেস খালি রাখেন, আর মাঝখানে দাঁড়াবেন না, সবাই যার যার অবস্থানে থেকে দাঁড়াবেন প্লিজ। এ পর্যায়ে আমি অনুরোধ করছি আমাদের নাফিসা আপুকে কিছু বলার জন্য।
আহ, আমি হচ্ছে এখানে বলতে চাই যে এখানে আমরা জানি যে এই মুহূর্তে আমাদের হচ্ছে বাংলাদেশের কারেন্ট পরিস্থিতিটা কি। আমরা এখানে হচ্ছে অনেক ছাত্রছাত্রী আছি, আমরা এখানে সবাই মানুষ, আমরা এখানে এক- একত্রিত হয়েছি ছাত্রদের সাথে, আমাদের বাংলাদেশের মানুষদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য। আমরা এখানে একত্রিত হয়েছি আমরা যাতে হচ্ছে সব যে, যে কয়টা হচ্ছে খুন হচ্ছে বাংলাদেশে সেগুলোর যাতে হচ্ছে বিচার পাই। আমরা এখানে মনুষ্যত্বের জন্য একত্রিত হয়েছি। আমরা সবাই জানি এখানে বাংলাদেশে কি হচ্ছে আজকাল, কতজন হয়তোবা একশোর উপরে হচ্ছে লোকজন হচ্ছে মারা যাচ্ছে এবং কত কত মানুষকে গুলি করে মারা হয়েছে। কোনো রকমের ইন্টারনেট কানেকশন নাই, কোনো ধরনের যোগাযোগের অবস্থা নাই, আমরা কোনোভাবেই আমাদের হচ্ছে পরিবারের সাথে যোগাযোগ করতে পারছি না এবং কোনো ধরনের আমাদের ফ্রিডম অফ স্পিচও নাই বাংলাদেশে। আমরা এখানে একত্রিত হয়েছি যাতে হচ্ছে এখানে ইইউ বা হচ্ছে জার্মানি এই ব্যাপারটাকে কনসিডার করে এবং আমরা হচ্ছে জানি যে জার্মান লোকজনও জানে যে কিরকম একটা অটোক্রেটিক হচ্ছে লিডার থাকলে যে কি হতে পারে।
মাঝখানে মাঝখানের প্লিজ একটু সাইডে যান ভাই, একটু ভাই ভিডিও করেন নাই, ভেতরে যা দাঁড়া যান প্লিজ।
তো আমরা হচ্ছে অবশ্যই আহ, অবশ্যই আশা করব জার্মান সরকারের কাছ থেকে বা ইন্টারন্যাশনাল মিডিয়ার কাছ থেকে যাতে হচ্ছে এই ব্যাপারটাকে সবার সামনে তুলে ধরে। এবং আমি হচ্ছে চাই যে অবশ্যই অবশ্যই স্বৈরাচারীর পতন হোক, এটাতে আসলে কোনো রকমের কোনো ভুল নেই, ঠিক আছে, বাট একই সাথে আমরা জাস্টিস চাই। এবং আমি হচ্ছে আমার হচ্ছে বক্তব্যটা শেষ করব হচ্ছে একটা কোট দিয়ে, মার্টিন লুথার কিং জুনিয়রের হচ্ছে একটা কোট দিয়ে আমি হচ্ছে শেষ করব।
Injustice anywhere is a threat to justice everywhere. So please join our protest and save Bangladeshi students, Bangladeshi humans. Thank you.
Action, action! We want justice! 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 We want justice!
আমাদের ছাত্র ভাই বোনদের সাথে একসাথে আমাদের একাত্মতা দিতে এসেছি। তো আমার মনে হয় স্লোগানগুলো এমন ভাবে আমরা দিব যাতে আমাদের স্টুডেন্টরা জেলে পড়তে যায়। অবশ্যই কোনো সমস্যা নেই। আমাদের দালালি না রাজপথ, দালালি না রাজপথ, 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 দালালি না রাজপথ, আপোষ সংগ্রাম, আপোষ সংগ্রাম, কোটা না মেধা, কোটা না মেধা, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। এই পর্যায়ে আমি অনুরোধ জানাচ্ছি ইশিকাকে একটু বক্তব্য দেওয়ার জন্য। সে আমাদের মানে এই পুরো যে মেসেজটাকে ও সামারাইজ করে এনেছে আমাদের মেসেজ, তো সেটা আমি ইশিকার কাছে এখন চলে দায়িত্ব দিয়ে দিচ্ছি।
স্বৈরাচার কবর দে, সারা দুনিয়ায় খবর দে, স্বৈরাচার কবর দে, সারা দুনিয়ায় খবর দে, স্বৈরাচার কবর দে, সারা দুনিয়ায় খবর দে, স্বৈরাচার কবর দে। লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, স্বৈরাচারের চামড়া তুলে দেব আমরা।
এখানে কি লেগে আইছি?
That is anti-discrimination. We are standing here for
ভাই ভাই স্লোগান
বক্তব্যের পরে সবাই মিলে মিছিল করব।
লেগেছে রে লেগেছে, সারা দুনিয়ায় খবর দে, স্বৈরাচার খবর দে, সারা দুনিয়ায় খবর দে, স্বৈরাচার খবর দে, স্বৈরাচার খবর দে, সারা দুনিয়ায় খবর দে, সারা দুনিয়ায় খবর দে, স্বৈরাচার খবর দে।
স্লোগান হবে আধা ঘন্টা ভরে এক ঘন্টা দুই চারজন মাত্র দুই চারজন বক্তব্য শেষ হয়ে যাবে।
আমরা বক্তব্য দিয়ে কি হবে? কি সব জানি আমরা।
কি আছে ভাই, আমরা তো সবাই জানি দেশে কি চলতেছে সেটা।
পুরস্কার বিতরণী নাকি? পুরস্কার
ভাই বক্তৃতা জাফর ইকবালের সাথে দিয়ে দিতে বলেন, বই লিখতে বলেন, বই।
কি ফুটেজ নাকি? ফুটেজ লাগবে?
হ্যাঁ, বক্তৃতা।
We want justice! We want justice! We want justice! We want justice! Sheikh Hasina গদি ছাড়! শেখ hasina গদি ছাড়! শেখ hasina গদি ছাড়! We want justice! We want justice! We want justice!
লেগেছে রে লেগেছে, আগুন লেগেছে, দুনিয়ায় খবর দে, রক্তে আগুন লেগেছে, স্বৈরাচার কবর দে, রক্তে আগুন লেগেছে, সারা দুনিয়ায় খবর দে, স্বৈরাচার কবর দে, স্বৈরাচার কবর দে, সারা দুনিয়ায় খবর দে, সারা দুনিয়ায় খবর দে, স্বৈরাচার কবর দে, স্বৈরাচার কবর দে, সারা দুনিয়ায় খবর দে, সারা দুনিয়ায় খবর দে, স্বৈরাচার কবর দে। এই ছাত্র সমাজ কি জীবিত আছে? আমরা কি hasina কে গদি থেকে সরাতে চাই? এই সারা দুনিয়ায় খবর দে, স্বৈরাচার কবর দে, সারা দুনিয়ায় খবর দে, সারা দুনিয়ায় খবর দে, স্বৈরাচার খবর দে। দফা এক দাবি এক, hasina কবে যাবি? hasina র পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, hasina র পদত্যাগ, hasina র পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, hasina র পদত্যাগ, hasina র পদত্যাগ, দফা এক দাবি এক। চালো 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 আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো, স্বৈরাচারের গদিতে আগুন দাও একসাথে, স্বৈরাচারের গদিতে আগুন দাও।
আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি
কি মায়া গো, কি আঁচল বিছায়েছো পটের মূলে, নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো।